Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। তো চলো পুরো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো বেশ কয়েকদিন হয়ে গেছে বেড কভারটা চেঞ্জ করা হচ্ছে না, তো ভাবলাম আজকে বেড কভারটা চেঞ্জ করে অন্য একটা বেড কভার পেতে দিই আর কি। এখন হচ্ছে একটা বেড কভার পেতে দিচ্ছি, আর এটা আমার বিয়ের বেড কভার। দেখতে দেখতে এই বেড কভারটার বয়স হয়ে গেল দু বছর। তো মাঘ মাসের উনিশ তারিখে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, তো তাই মনে পড়ে গেল আর কি বেড কভারটা দেখে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে যে বেড কভারটা চেঞ্জ করে নিলাম। তো আজকে হচ্ছে রান্নাঘরের কাজকর্মগুলো মাই করছে। মানে কি বলো তো, মানে ঠান্ডা যবে থেকে ঠান্ডাটা শুরু হয়েছে রান্নাঘরের সব কাজই বেশিরভাগই মাই করে। কারণ আমার যেহেতু জল ধরলে একটু প্রবলেম হয়ে যায় ঠান্ডায়, আমি সহ্য করতে পারি না, আমার ঠান্ডাটা আমার খুবই বেশি। তাই জন্য কিন্তু মা আমাকে মানে জলটা ধরতে দেয় না সকালবেলা। আমি এমনি ঘর ঝাড়ু দিই, বিছানা টিছানা ঠিক করি, এগুলো করি। আর রান্নাঘরের বাসন মাজা, ওভেন পরিষ্কার করা, এগুলো মাই করে। তো আমাকে মা বলেও না সেইভাবে। আমি ঘুম থেকে উঠে দেখি মার ওগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে। তো তাই জন্য কিছুদিন ধরে আমি তোমাদের সঙ্গে সেই কাজকর্মগুলো শেয়ার করতে পারছি না আর কি। কারণ যেহেতু মাই করে ফেলে, আমি ঘুম থেকে উঠতে উঠতে মাই করে ফেলে, কারণ মা জানে আমার ঠান্ডাটা একটু বেশি। আর এই কথাটা শুনে অনেকেই হয়তো বলবে যে হ্যাঁ শাশুড়ির দ্বারা কাজ করায়। একটা কথা কি জানো তো, যেহেতু আমরা একটা পরিবারই থাকি আর আমরা কখনো এই জিনিসটা ভাবি না, মা কখনো ভাবে না, আমিও কখনো ভাবি না। মা সবসময় বলে আমার মেয়েরা যেরকম সেরকম তুমি। তো আমার যখন কষ্ট হয় সেটা মা বোঝে, তাই জন্য ওই হিসেবে মা কিন্তু কাজকর্মগুলো করে, আমাকে করতে দেয় না। আর যখন মার কষ্ট হয় তখন আমি করি। দুজন দুজনের দুঃখ যদি না বুঝি তাহলে এক বাড়িতে কীভাবে থাকবো বলো? তাই জন্য আমাদের সম্পর্কটা কিন্তু এতটাই ভালো, কারণ দুজন দুজনের দুঃখটা বুঝি জন্য। আর যেই বাড়িতে এই যে বউয়ের দুঃখ শাশুড়ি বোঝে না, শাশুড়ির দুঃখ বউ বোঝে না, সেই বাড়িতেই কিন্তু একজন আরেকজনকে দেখে মুখ মোচড়ায়। তো আমাদের বাড়িতে সেটা নেই। তোমরা যারা আমার ব্লগগুলো কন্টিনিউ দেখো তারা কিন্তু মানে দেখেই বুঝতে পারো আমি মায়ের সঙ্গে কতটা আহ্লাদ করি, কতটা হাসাহাসি করি। কারণ মায়ের সঙ্গে আমি একদম ফ্রি। কি বলবো, আমার শাশুড়ির মতো মানে শাশুড়ি হয় না বলতে গেলে, এত ভালো, এত কেয়ার করে কি বলবো। যেখানে বসে বসে আমি জল খাচ্ছিলাম, তো মাকে বলছিলাম জল খাবা নাকি, তো মা বলছিল যে না খাবো না। আর মা এদিকে চলে এসেছে ঘর মুছতে। বললাম না জল ধরার কাজগুলো মা আমায় করতে দেয় না, তো সকালবেলা মা রান্নাঘর পরিষ্কার করে চলে এসেছিলো ঘর মুছতে। আর আমি এদিকে চলে এসেছি হচ্ছে চা করতে। তো সবাইকে চা খেতে দিয়ে আমি হচ্ছে খেতে বসে পড়েছি। সত্যি কি বলো তো, হয়তো আমি মানে আগের জন্মে না অনেক পুণ্য করেছিলাম জানো তো, মানে এর জন্য আমি এরকম শ্বশুরবাড়ি পেয়েছি। মানে যেরকম আমার বর আমার ভীষণ কেয়ার করে, সেরকম কিন্তু আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই কি বলবো, মানে সবাই এত ভালো, মানে কি বলবো, পুণ্য না করলে হয়তো এরকম শ্বশুর শাশুড়ি পাওয়া যায় না। মানে এত ভালোবাসে। বাবা প্রত্যেকটা দিন যে বাজারে যাবে, মানে আমি কোন জিনিসটা খেতে ভালোবাসি বা আমি ওই জিনিসটা খাবো কি না জিজ্ঞাসা করে তারপর মানে মাছই হোক বা অন্য কিছু হোক নিয়ে আসে। তো আমাদের বাড়িতে না দু রকমের মাছ আনা হয়, বাবাদের জন্য ছোটো মাছ আর আমার জন্য বড় মাছ। কারণ আমি এই আমাদের এই বাড়িতে আর কি সবাই ছোটো মাছ খায়, শুধু আমিই খাই না। তো ওই কারণে আজকে দেখো শুধু কাতল মাছ এনেছে বাবা, জানে আমি বড় মাছ খাই। তো আর বাবা হচ্ছে মানে লোকাল কাতল এনেছে, মানে লোকাল কাতলটা বাবাও খায়। আর জানে যে লোকাল কাতলটা আমি আনলে আমি আর কি খাবো, আর ছোটো ছোটো যে পিঠ কাটা বরিলি ওগুলো আমি খাই না, তো তাই জন্য ওই মাছগুলো মানে আনলে পরে আমার জন্য কাতল মাছ নিয়েই আসবে আর কি। বড় মাছ আমার জন্য নিয়ে আসবে, মানে বড় যাই হোক লোকাল মাছও যদি বড় হয় তবুও আমি খাই। মানে আমাদের এই বাড়িতে যেহেতু চারজন মানুষ আমরা, কার সঙ্গে হিংসে করবে বলো, তাই সবার কিন্তু ভীষণ মিল। আমরা সবাই কিন্তু ভীষণ গল্প করি একদম বন্ধুর মতো। মানে আমি আমার মায়ের সঙ্গে যেরকম ইয়ার্কি ঠাট্টা করি, আমি আমার শাশুড়ি মায়ের সঙ্গেও সেরকমভাবে ইয়ার্কি ঠাট্টা করি। তো এখন হচ্ছে মা চলে গেছে পুজো দিতে, আর আমি এদিকে সবজি টবজি কেটে আর কি রান্না করছি। আজ তোমাদের সঙ্গে না শুধু কাজ নয়, কিছু আমার মনের কথা বলি, মানে যেটা আমার মনের মধ্যে চলে বাবা মাকে নিয়ে বা বিয়ের আগে যে ভাবনাগুলো ছিল। মানে বিয়ের আগে না আমি এইভাবেই ঠিক রান্না করতাম, কিন্তু তখন ভাবতাম কি আমার মা বলতো রান্না আমার ভালো হয়, কিন্তু আমার না কখনো বিশ্বাস হতো না যে আমার রান্না ভালো হয়। আমি বলতাম যে শ্বশুরবাড়িতে গিয়ে আমার রান্না পছন্দ করবে তো, এরকম ভাবতাম। যখন ভয়ে ভয়ে প্রথমবার এসে শ্বশুরবাড়িতে রান্না করেছিলাম, তখন না খুব ভয়ে ভয়ে ঠাকুরকে ডাকছিলাম আর বলছিলাম যে ঠাকুর আমার রান্নাটা যেন ভালো হয়। তো খেয়ে বাবা বলে দারুণ হয়েছে, বলছিল যে তোমার শাশুড়ি মায়ের থেকেও তোমার রান্নাটা ভালো হয়েছে। ও যাত্রায় তো বেঁচে গেলাম প্রথম দিন রান্না করায়। তারপরের দিন আবার রান্না করেছিলাম, আবার মনের মধ্যে ওই ভয়টা চলছিল যে আমার রান্না কি ভালো হবে। এভাবে এভাবে না আমার রান্না প্রত্যেকটা দিনই ভালো হয়েছে। এমনকি আমি মেয়েবেলায় যে রান্না করতাম তার থেকেও বেশি আমার মানে এই শ্বশুরবাড়িতে রান্না করলে টেস্টি হয়েছিল। আর এখনও পর্যন্ত বাবার বাড়িতে গেলে না সেরকম একটা স্বাদ হয় না, কিন্তু শ্বশুরবাড়িতে রান্না করি মানে সবাই বলে খুব ভালো হয় রান্নাগুলো, জানি না কেন। আর বরাবরই বাবা বিয়ের পর থেকেই মাকে বলতো যে বৌমা তো অত রান্না করতে পারে না, তুমি বৌমার সঙ্গে সঙ্গে থেকে বৌমাকে সব শিখিয়ে দেবে। আর আমি কিন্তু মেয়েবেলা থেকে সব কাজকর্ম পারতাম, সব কিছুই পারতাম, তো তাই জন্য আমার কোনো অসুবিধা হতো না। তবু বাবা ভাবতো যদি না পারি, এভাবে মাকে বলতো। আর মা কিন্তু সবসময় আমার সঙ্গেই থাকতো, মানে আমি যদি রান্না করতাম মা আমাকে তাও বলে বলে দিত, আমি পারি সেটা মা জানতো, মা তাও বলে বলে দিত। মানে কখনো আমার এই বাড়িতে এসে মনে হয়নি যে এই বাড়িতে আমি প্রথমবার এসে। তোমাদের দাদাভাইকে আমি হয়তো আট বছর ধরে চিনতাম, কিন্তু আমি না কখনো আমার শ্বশুরবাড়িতে মানে বিয়ের আগে আসিনি। এখন হয় না মানে বিয়ের আগেই মেয়েরা শ্বশুরবাড়িতে অনেকবার যাতায়াত করে, তো আমি কখনো আমার শ্বশুরবাড়িতে আসিনি। আমার বিয়ে ঠিক হয়ে মানে হয়ে গেছিলো, তারপর একদিন ও আমাকে দুর্গাপুজোয় নিয়ে এসেছিলো, তো ওই একবারই এসেছিলাম বিয়ের ঠিক হওয়ার পরে, তাছাড়া আমি কখনো আসিনি। তো বিয়ের সময় যখন আমি প্রথম আমার শ্বশুরবাড়িতে আসি বিয়ের পর, তো তখন না আমার মানে একটা মনে হতো না যে এটা আমার শ্বশুরবাড়ি বা এরা আমার চেনা জানা নয়, একটু অচেনা অচেনা, মানে ওরকম লজ্জাটা আমার লাগতো না, কারণ ওরা সবাই আমাকে ওইভাবে মানিয়ে গুছিয়ে নিয়েছিল আর কি। মানে খুব মিশুক তো, মানে খুব ভালোভাবে মানিয়ে নিয়েছিল আমাকে, তো তাই জন্য আমার কোনো অসুবিধা হতো না।
তো এই যে গল্প করতে করতে এদিকে দেখো আমার সব কাজ হয়ে গেছে। তো আমি অনেক কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, মানে তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্ট, আমার কিছু জামা কাপড়, তো সেগুলো এখন হচ্ছে শুকোতে দিচ্ছি। আর আজকে একটু শ্যাম্পু করে নিয়েছি। আসলে সকালবেলা দেখতেই তো পেলে চুলগুলো কীরকম চিপচিপে হয়েছিল। আসলে মা না মাথায় তেল দিয়ে দিয়েছিল, ওই কারণে চুলগুলো ওরকম হয়েছিল। মা বলছিল যে এখন শীত পড়ে গেছে, চুলগুলো না হলে নষ্ট হয়ে যাবে, চুলে তেল দাও। তো তাই জন্য মা হচ্ছে তেল দিয়ে দিয়েছিল। তো আজকে এই যে শ্যাম্পু করে ফেললাম, কারণ আমার তেল দিলে আমাকে খুবই রোগা রোগা লাগে। তোমরা ভিডিওটা দেখে হয়তো বুঝতেই পারছো ভীষণ রুগী রুগী লাগছিলো আমায়। তো এই যে মা হচ্ছে চাল কুটতে গেছিলো, যেহেতু সোমবার দিন হচ্ছে মানে পিঠে খাওয়া, সেদিন হচ্ছে এই মাসের শেষের দিন, সবাই জানো তোমরা। তো তাই জন্য পাশের বাড়িতে মা চাল কুটতে গেছিলো, এই যে এই মাত্র আসলো আর অনেকগুলো চাল কুটেছে। আসলে কি বলো তো, মানে আমার বাবা মাকেও নেমন্তন্ন করা হয়েছে পিঠে খাওয়ার জন্য, তো বাবা মা আসবে আর মাও বাড়িতে থাকবে না, তাই জন্য আগেই চাল কুটে আনলো, কারণ মা যাবে দিদির বাড়িতে।
হ্যালো বন্ধুরা, তো একটু আগে স্নান করে জামা কাপড় শুকোতে দিয়ে আসলাম। তো এখন হচ্ছে তোমাদের দাদা ভাই দুপুরবেলা ভাত খাবে না, বলছে ডিম টোস্ট খাবে। তো ওই কারণে হচ্ছে ডিম টোস্ট করব। তো চলো ব্রেডগুলো ফটাফট ডিম দিয়ে ভেজে নেই, তোমরা দেখতে থাকো, একটু পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
মানে কি বলো তো, মানে সোমবার দিন তো পিঠে খাওয়া, মঙ্গলবার দিন হচ্ছে আমার বাবা মা আসবে, নেমন্তন্ন করা হয়েছে আসার জন্য, পিঠে খাওয়ার জন্যই আর কি। আর বুধবার দিন হচ্ছে বদ্দির বাড়িতে যেহেতু বৈষ্ণব সেবা, তো মা মঙ্গলবার দিন বিকেলবেলায় যাবে। তো আমার মাকে তাই জন্য সকাল সকাল আসতে বলা হয়েছে। মা সকাল দশটার মধ্যে চলে আসবে, তাহলে আমার শাশুড়ি মায়ের সঙ্গে দেখা হবে। মা এক দুদিন থাকবে আর কি আমাদের বাড়িতে। আর বদ্দিদের বাড়িতে না গেলেই নয়, যেহেতু মেয়ের বাড়িতে অনুষ্ঠান, মা না গেলে মায়েরও ভালো লাগবে না, আবার মেয়েরও মন বসবে না। তাই জন্য আমার মা এসে এখানে কদিন থাকবে, কারণ আমি একটু জল ধরতে পারি না, কারণ ঠান্ডা লেগে যায়। তো মা একটু পুজোটা দিয়ে দিলে আমার একটু হেল্প হবে। আর গরমের দিনে আমি যতই কাজ করি আমার কোনো অসুবিধা হয় না, গরমের দিনে আমি সব কাজ করি, কিন্তু ঠান্ডা দিনে আমার একটু অসুবিধা হয়, যায় না কেন। তো তোমাদের দাদাভাইকে ব্রেড দিলাম, তারপর বাবাকেও দিলাম, তারপর আমি খেতে বসেছি। খাওয়া দাওয়া করে আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। মানে এন্ড করছি বলতে একসঙ্গেই আমি হচ্ছে দুটো ব্লগ দিয়ে দিচ্ছি, মানে সোমবার দিন যেদিন পিঠে খাওয়া, পিঠে বানাবে আর কি। তো চলো তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সোমবার একদম।
সকাল সকাল নিরামিষ ভাত তরকারি নিয়ে বসে পড়েছি। তোমরা সবাই জানো সোমবার দিন করে আমাদের বাড়িতে নিরামিষ রান্নাবান্না হয়।
হ্যালো এভরিওয়ান, তো তোমরা একটু আগেই দেখতে পেলে আমরা হচ্ছে মানে খেতে বসেছিলাম মা আর আমি একসঙ্গেই। তো আজকের ব্লগটা আমি এখান থেকে আবার স্টার্ট করছি, কালকের ব্লগের সঙ্গে একসঙ্গেই দিয়ে দেবো। কারণ হচ্ছে এখন যেহেতু শীত, ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা লেট হয়ে যায়, ওই কারণে একদিনেই আর কি হয়ে ওঠে না ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করা। তো ওই কারণে আবার একটু অলসতাও মারি, চাইলেই পারি কিন্তু একদিনেই ব্লগটা শেষ করতে, কিন্তু ভাবি যে দুদিনেই ব্লগটা অ্যাড করে দেবো। আসলে ব্লগ করতে একদমই ইচ্ছে করে না এই ঠান্ডার মধ্যে, এই কাজকর্মের সঙ্গে সঙ্গে আবার গিয়ে ক্যামেরাটা সেট করা ভালো লাগে না। তো ওই কারণে দুদিনের ব্লগ একসঙ্গেই মানে দিয়ে দিচ্ছি, তো তোমরা একটু মানিয়ে নিও। এই শীতটা একটু কেটে যাক, তারপর তোমাদের সঙ্গে প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেকটা দিনই শেয়ার করব। তো আজকে হচ্ছে পিঠে খাওয়া সবার বাড়িতে, আজকে সোমবার, আর আমাদের বাড়িতে আজকে তো নিরামিষই রান্নাবান্না, তো ওই কারণে সকালবেলা আমরা হচ্ছে নিরামিষ সবজি দিয়ে খাওয়া দাওয়া করেছি। তো আজকে মা হচ্ছে পিঠে বানাবে, তো কি কি পিঠে বানায় তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি তো সেরকমভাবে পিঠে বানাতে পারি না, তো মাকে একটু সাহায্য করবো, দেখি পারি নাকি, শিখতে তো হবে। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো মা হচ্ছে চাল কুটে এনেছিল, তো এখন হচ্ছে এখানটায় পিঠে বানানোর জন্য সব কিছু গুলিয়ে রেখেছে। এখানটা হচ্ছে নারকেল দিয়ে যে নারকেল পুলি বানায় ওগুলো রেডি করে রেখেছে সব কিছু।
হ্যালো বন্ধুরা, তো মা হচ্ছে এখন পিঠে বানাচ্ছে, আর আমি তো তোমাদেরকে বললাম যে আমিও একটু বানানোর চেষ্টা করব। তো এখন যেহেতু বাবাও বাড়িতে নেই আর তোমাদের দাদাভাইও বাড়িতে নেই, ওই কারণে আমাকে দোকানে থাকতে হচ্ছে। যে আমি দেখো এখন দোকানে আছি, তো ওরা আসলে পরে তখন আমি রান্নাঘরে যাব, একটু পিঠে বানাবো। আসলে আমি না কখনো পিঠে বানাইনি সেইভাবে, আগের বছর বানিয়েছিলাম বিয়ের পর পর, তো মানে পাটিসাপটা বানিয়েছিলাম, তো অত ভালো করে বানাতে পারি না। তো ভাবছি এখন আস্তে আস্তে শিখবো। তো তোমার দাদাভাই জানি না কখন আসবে, ও আসলে পরে আমি একটু যাবো পিঠে বানাতে, তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো এখন হচ্ছে মা পিঠে বানাচ্ছে, মানে পোয়া পিঠা বলে না, সেই পিঠেটা বানাচ্ছে। আজকে বানানো হবে পোয়া পিঠে, তারপর হচ্ছে পাটিসাপটা আর দুধ, দুধ কলি বলে যে দুধ কলি, ওগুলো মানে কি যেন বলে, মানে ছোটো ছোটো করে গোল গোল করে ভাজে, ভাজার পর আর কতগুলো নারকেল দিয়ে যে বানায় ওগুলো, মানে দুটোই একসঙ্গে করে দুধে, মানে দুধে দেওয়া হবে আর কি, দুধে ভেজানো হবে। তো ওই তিন রকমের পিঠেই বানানো হবে। তো পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমি অত পিঠের নামও বলতে পারি না, কারণ আমি পিঠে খেতেও ভালোবাসি না, আমার পিঠে বানাতেও ভালো লাগে না। কিন্তু তোমাদের দাদা ভাই, তারপর আমার মানে বাবা, শ্বশুর মশাই, মা, ওরা সবাই পিঠে খেতে ভীষণ ভালোবাসে। মানে এর আগেও কদিন আগে বানানো হয়েছিল পিঠে, আমি একটাও মুখে দেইনি, আমার অত ভালো লাগে না খেতে। তো চলো একটু পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো মা কী পিঠে বানাচ্ছে। আর একটু পরে দেখি আমিও যদি বানাই, মানে তোমাদের দাদাভাই না আসলে তো আমি দোকান থেকে যেতে পারছি না, তো যদি ঠিক সময় মতো আসে, মার পিঠে বানানো শেষ হওয়ার আগে আসে, তাহলে গিয়ে বানাবো। তো চলো পরে দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা এখন রান্নাঘরে যাই, দেখি মা কীরকম পিঠে বানাচ্ছে। আদৌ ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, কিন্তু মা প্রত্যেক বছর যে পিঠে বানায় দারুণ হয়। তো চলো দেখাবো। মাম্মি ভালো হয়েছে পিঠা?
এটা তুমি নিয়ে খায় দেবো, এই পিঠে এটা বাটির করে খায় দেবো তুমি।
খায়া দেখবো। একটা নিয়ে বাটি লাগবে না, হাতে নিয়ে নি একটা।
গরম লাগবো।
এত বড়টা গরম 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 পিঠে। ভালোই হয়েছে পিঠাটা, এখন ভালোই তো হয়েছে।
তো বন্ধুরা মার হচ্ছে এদিকে অর্ধেক পিঠে বানানো কমপ্লিট। এগুলোকে বলে তেল চিটি, কেউ বলে পোয়া পিঠা, তো যে যেটাই বলো। আর এদিকে হচ্ছে পাটিসাপটা মা বানাচ্ছে, আর কিছুটা বানানো কমপ্লিট। তো এরপর হচ্ছে দুধের পিঠাগুলো বানাবে আর কি। তো একটু পরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আমিও একটু মাকে হেল্প করব। তো প্রথমবার বানাবো আর কি, জানি না কীরকম হবে। তো মা হচ্ছে এই যে যেগুলো উনুনে হচ্ছে কি যেন বলে না এগুলো মাটির, এগুলোতে যে মানে ভাপ দিয়ে দিয়ে যে বানায়, তো সেগুলো মা বানাচ্ছিলো। এগুলো এই পিঠেগুলোকেই আর কি দুধে চুবিয়ে চুবিয়ে জাল দিয়ে মানে বানাতে হয়। সবাই তো জানে এই পিঠেগুলো বানাতে, আমি জানি না, তাই আমার মনে হয় অনেকেই হয়তো জানে না। তো এখন হচ্ছে আমি এখানে বসে পড়েছি নারকেল দিয়ে পুরটা বানাতে। তো এদিকে হচ্ছে দুধের কুলি হবে, ওই কারণে হচ্ছে নারকেল দিয়ে যে বানাতে হয় ওরকমভাবে বানিয়ে বানিয়ে দিচ্ছি।
তো মানে মোমোর মতো করে যে বানায়, মোমোর শেপের মতো করে, তো ওগুলো আমি মাকে বানিয়ে দিচ্ছি। তো মা আমাকে হচ্ছে শিখিয়ে শিখিয়ে দিচ্ছে। তো বানাচ্ছিলাম, বেশ মোটামুটি হয়েছে। আর ভেতরে না নারকেলের পুরটা আমি খুবই কম দিয়েছিলাম, যার জন্য খেতে অতটা ভালো হয়নি। কারণ খাওয়ার পর তো আমি ভয়েসটা অ্যাড করছি, এমনি ভালোই হয়েছিল, কিন্তু মানে নারকেল মানে কম দিয়েছি জন্য একটু শক্ত শক্ত হয়েছিল, এটাই আর কি। আর একবার বানিয়েই ভীষণ খুশি আমি, দেখতেই পাচ্ছ। মা বলছিল যে হয়ে গেছে, অনেকটাই হয়েছে ওই কারণে। তো তারপরের দিন যে তোমাদেরকে দেখাচ্ছি কি কি পিঠে বানানো হয়েছে। ওই এক পিঠেই মা আর কি তিন জায়গায় ভাগ করে রেখেছে, মানে তোমাদের দাদাভাই খাবে ওই কারণে, আর বেশিটা এই যে গামলায় রেখেছে। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।